আজ বুধবার পঁচিশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রাধা অষ্টমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেমন রাধা অষ্টমী, ঠিক গণেশ চতুর্থীরও কিন্তু আজ অষ্টমী। সুতরাং আজ রাধা রানী এবং গণেশজি দুজনেরই নাম জপ ধ্যান আরাধনা করবার দিন। রাধা অষ্টমীর এই মহান ব্রত গৃহবধূরা পালন করুন, অবশ্যই উপকৃত হবেন। আপনাদের সাংসারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। কোনো কিছু না পারলে বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, রাধে রাধে। আর আপনারা যদি পারেন গণেশজিকে আজ পাঁচটি দুর্বাঘাস অর্পণ করবেন, করে বলবেন ওম গাং গণেশায় নমঃ। আর নিজের মনস্কামনাকে জানাতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার জন্য খুবই একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন দিন এমনটি কিন্তু নয়। ছোটোখাটো বিষয়ে বিরক্ত হতে পারেন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। যদি ফিউচারে আপনারা ফিনান্সিয়াল ফ্রিডম পেতে চান তাহলে এখন থেকেই মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে এবং ফিনান্সিয়াল নলেজ সম্পর্কে ফিনান্সিয়াল অ্যাডভাইস আপনারা যে কোনো গুরুত্বপূর্ণ অভিজ্ঞ ব্যক্তিবর্গদের কাছে চান, লাভান্বিত হবেন। বিজনেসম্যানেরা কোনো মিটিংয়ে স্পষ্টবাদী বা আবেগতাড়িত হবেন না, কম কথা বলুন, তা না হলে সহজেই আপনারা আপনাদের খ্যাতি হারাতে পারেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে আপনাদের উচিত কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে বিরত থাকা। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গরা বর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। বন্ধুবান্ধবরা সন্ধেবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে দিনটিকে আরও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলতে পারেন।